চার তারিখে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী বেশ কয়েকবার বলেছিলেন যে না আমি এত লাশের উপর দিয়ে এই যে অনুপ্রবেশ যেটা করেছে তৃতীয় পক্ষ এবং যেটা এখন আমরা ম্যাটিকুলার ডিজাইনের অংশ হিসেবে শুনছি তো সেই নিয়ে উনি খুবই উদ্বিগ্ন এবং খুবই মানসিক ভাবে খুবই ডাউন ছিলেন তো যাই হোক তো পাঁচ তারিখে যেটা আমি জেনেছি পাঁচ তারিখে তো আমি ঢাকাতেই ছিলাম তো আমি যেটা জেনেছি যে ওনাকে যে যে প্রিপারেশন ছিল পুরো সব ঢাকা শহরের সকল এন্ট্রি পয়েন্ট এগুলো একটা ডিফেন্স সিস্টেমটা ইয়ে করা হয়েছিল যাতে কোনো ধরনের গোলযোগ বা এই ধর্মিক কিছু হয় তো মাননীয় প্রধানমন্ত্রীকে যে বলা হয়েছিল আমি যতটুকু জানি যে হয়তো এইটা প্রোটেকশনের জন্য অনেক মানুষ আরো মৃত্যুবরণ করতে পারে তিনি এটাকে নাকচ করে দিয়েছিলেন এবং বঙ্গভবনে যে উনি আহ সেটা হস্তান্তর করবেন এবং দুদিন সময় নেবেন পরবর্তী সরকার যারা আসবে তারপর উনি পাড়ায় চলে যাবেন এই একই বিষয় উনি চার তারিখেও বেশ কয়েকবার বলেছিলেন আমার নিজেও নিজেরও মনে আছে আমিও ছিলাম যে উনি থাকবেন না উনি টুঙ্গি পাড়ায় চলে যাবেন উনি শেষ জীবন ওখানে কাটাবেন এরকম একটি বিষয় ছিল কিন্তু যেটি হলো যে পাঁচ তারিখে যখন উত্তরা দিক থেকে আসলে ছেড়ে দেয়া হলো এবং তারপরে মাননীয় প্রধানমন্ত্রীকে এসে বলা হলো যে না মব চলে আসছে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে যদি তারা গণভবন থেকে রিমুভ না করে তাহলে এস এস এবং পিজিআর এর যে অবলিগেশন আছে কনস্টিটিউশনাল অবলিগেশন তাদেরকে কিন্তু গুলি ছুটতে হবে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে ওখান থেকে শিফট না করলে সেক্ষেত্রে দেখা যাবে যে আবার ক্যাজুয়ালটি হওয়ার সম্ভাবনা আছে তো তার একটা হিসেব করে বলল যে ৪৫ মিনিট মিনিটের মতো সময় পাওয়া যাবে মব এখানে আসছে তো তখন উনি বলেছেন ঠিক আছে উনি যদি বঙ্গভবনে না যেতে পারেন উনি তুমি পারে চলে যাবেন তো ভারতে চলে যাওয়ার আসলে কোনো পরিকল্পনা ছিল না এটা প্রশ্ন আসে না কিন্তু তখন আমি যতটুকু জেনেছি পরবর্তীতে ওনাকে অনেকটা ফোর্স করে অনটা জবরদস্তি জোর করে তাকে হেলিকপ্টারে ওঠানো হয়েছিল নিয়ে যে দেশের বাইরে পাঠিয়ে দেওয়ার একটা বিষয় ছিল কিন্তু উনি কিন্তু শেষ শেষ পর্যন্ত নিটুঁংগি পাহাড়ে চলে গিয়ে বেঁচে দেশ ছাড়তে উনি চান এবং এটা যেটা বলা হচ্ছে যে উনি দেশ ছেড়ে চলে গেছেন বা পালিয়ে গেছেন যে শব্দগুলো ব্যবহার করা হচ্ছে না ভবিষ্যতে এগুলো বের হবে তাকে জোর করে বাধ্য করা হয়েছিল আমরা যেটা শুনতে পাচ্ছি বা যেটা বলা হচ্ছে যে তিনি আরো মানে গুলি করে হলো আরো হতাহত করে হলো তিনি ক্ষমতায় থাকতে চেয়েছিলেন এমন কি তিনি কোনোভাবেই পদত্যাগ করতে রাজি ছিলেন না রেহানাকে দিয়ে অনুরোধ করানো হয়েছিল শেষে শেষে আহ সাজীব জয় কারণ হচ্ছে একেবারেই মিথ্যা কথা কারণ উনি তো চার তারিখেই আপনার বিকালের পর থেকে কয়েকবার আমাদেরকে বলেছিলেন উনি থাকতে চান না উনি এভাবে বলছিলেন যে ওরা আমি দেশ চালাতে পারছি না এত ইয়ে হচ্ছে ওদের এত খারাপ লাগছে ওরা দেশ চালায় আমি টুমুল পাড়ায় চলে যাবো উনি ক্ষমতা ছেড়ে দিতে চার তারিখে বেশ কয়েকবার বলেছিলেন তা যেগুলো একেবারে আমরা যারা প্রত্যক্ষদর্শী আমরা জানি এগুলো একেবারে মিথ্যা কথা এবং যেটি হয়েছিল হ্যাঁ যেটি সজীব অজি জয়কে ফোন করে তাকে যেটা বোঝানোর ব্যাপার ছিল সেটা হচ্ছে উনি দেশ ছাড়তে চাচ্ছিলেন না উনি ক্ষমতা তো আগের দিনই ছাড়তে চেয়েছিলেন এবং উনি বলেছিলেন উনি পদত্যাগপত্র লিখে সাইন করবেন রাষ্ট্রপতির কাছে যে উনি করবেন এবং পরবর্তী সরকার যে যে আসবে যেভাবে আসবে সেটা কিন্তু তারা যখন তাকে জোর করে বঙ্গভবন থেকে বের করে দেশে বাইরে পাঠাতে চাচ্ছিল সেই সময় উনি এটা জিত করেছিলেন উনি দেশে বাইরে যাবেন না তখন ওই শেখ রেহানাকে বোঝানোর ব্যাপার বা জয়কে ফোন করা হয়েছিল এই বিষয়গুলি ঘটেছে কিন্তু আগের দিনও চার তারিখ উনি বারে বলেছেন উনি থাকবেন না এবং উনি বারবার একই কথা বলতেন উনি টুঙ্গি পাড়ায় চলে যাবেন আমরা বরং দু একজন বলেছিলাম যে আপনি টুঙ্গি পাড়ায় চলে যাবেন ক্ষমতায় থাকবেন না ওরা তো আসলে আপনাকে হত্যার পরিকল্পনা করছে সামনে আছে একটা আন্দোলন আর পেছন দিকে তো বিভিন্ন ধরনের জঙ্গি এবং এসব সন্ত্রাসীদেরকে নিয়ে এক ধরনের ওনাকে হত্যা করার পরিকল্পনা ছিল তো এই ধরনের অনেক কমপ্লিকেটেড একটা সিচুয়েশন ছিল চার তারিখ পাঁচ তারিখে পুরোটা মিলে সত্য আস্তে আস্তে ধীরে ধীরে বের হবে ভবিষ্যতে আরেকটি জিনিস আরেকটি জিনিস ধরেন তিন তারিখে সেনা প্রধান এবং তাদের সেনা মানে সেনাবাহিনীর যে বৈঠকটি হয়েছিল সেখানে কিন্তু ঘোষণা দেয়া হয়েছিল রীতিমতো ঘোষণা দেওয়া হয়েছিল যে তারা কোনোভাবে গুলি চালাবে না আপনারা কি তারপর বুঝতে পারেন না যে সময় ফুরিয়ে গেছে না কারণ গুলি চালাবেন কেন আমরা তো গুলি চালানোর কথা বলি নেই ওনারা বলেছিলেন যে জনগণের উপরে গুলি চালাবেন না এবং আমরা কি চেয়েছি আমরা তো বলেছি জনগণের উপরে কোনোভাবেই গুলি চালানো যাবে কাজে তার অবস্থান আমাদের অবস্থান তো একই ছিল এবং চার তারিখে তো আমাদের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মিটিং হয়েছে সেই চার তারিখে সে মিটিং আমি ছিলাম সেনা প্রধান ছিলেন তিন বাহিনীর প্রধান ছিলেন নিরাপত্তা উপদেষ্টা এবং সবাই বিভিন্ন সংস্থার প্রধান ছিলেন মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্ব মিটিং হয়েছে সেখানে তো সেনা প্রধান বক্তৃতা দিয়েছিলেন কাজে সেখানে তো বলা হয়েছিল যে যতগুলো কি পয়েন্ট ইনস্টলেশন আছে এবং ঢাকা শহরকে প্রতিরক্ষা এবং দেয় কোথা থেকে ধ্বংসযোগ্য এবং আক্রমণ থেকে প্রোটেকশনের তো সেই একটা শহরকে একটা রাষ্ট্রকে সুরক্ষা দেয়া আর জনগণের মধ্যে আপনি মেসেজ তো পাওয়ার কোন সুযোগ নেই কারণ আমাদের অবস্থান তো সবসময় ছিল যে কোনোভাবেই যাতে ক্যাজুয়ালিটি না হয় কোনো হতাহত না হয় কারণ ছয় ষোলো তারিখে যখন প্রথম ছয় জনের মৃত্যু হলো আমরা তখন সফট হয়ে গেছিলাম কোথা থেকে এই ঘটনাগুলি কিভাবে ঘটছে তারপরে তো আমরা এগুলোকে ইনভেস্টিগেশনের জন্য বললাম এবং মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু জুডিশিয়াল কমিটি গঠন করে দিলেন ইউনাইটেড কে বললেন জাতিসংঘ কে বললেন আমাদেরকে আনার জন্য একটা আন্তর্জাতিক তদন্ত করছে কেন এরা এই ঘটনাগুলি করছে কিভাবে করছে কারণ যতগুলি হতাহত হচ্ছে এবং মৃত্যু হচ্ছে এরা তো আমাদের বুকের উপর এসে ভারী হয়ে যাচ্ছে আমরা তো সরকারের তখন এই দায়িত্ব আমাদেরকেই নিতে হয় যে কারণে আমরা তো চাচ্ছিলাম না এই ঘটনা করুক আমরা তো চাচ্ছি যে টেনশনটা ডিফিউজ হোক আমরা চাচ্ছি যাতে এই ঘটনাগুলি না ঘটুক এবং কিন্তু যে পক্ষ চাচ্ছিল যে আরো মৃত্যু হোক আরো হতাহত হোক আরো টেনশন বাড়ুক যাতে সরকার পড়ে যায় এটা তো অন্য পক্ষ চাচ্ছিল আমরা তো চাইনি আমরা কেন গুলি ছোড়ার কথা বলবো এবং গুলি ছোড়ার যে হবে না এটা তো আমাদেরই সিদ্ধান্ত এটা শুনে কেন আমরা অন্য কোনো মেসেজ নিব এটা নিয়ে এত কোনো প্রশ্ন আসে ধরুন ষোলো তারিখ আপনি বলছেন যে ষোলো তারিখ ছজনার মৃত্যুর পরে আপনারা শক্ত হয়ে গেছিলেন তো ষোলো তারিখ থেকে পাঁচ তারিখ প্রায় তিন সপ্তাহ এর মধ্যে কিন্তু ওই ষোলো তারিখে মাত্র ছজনার মৃত্যু এরপরে প্রায় জানেন যে কি পরিমাণ অন্তত মানে বাংলাদেশের সরকারি হিসেবেও আটশোর উপরে এই সংখ্যা নিয়ে নানা রকম মতভেদ আছে কিন্তু অনেক প্রাণহানি হয়েছে তো এই তিন সপ্তাহ লাগলো কি আপনাদের এটা বুঝতে যে এরকম একটি পরিস্থিতি এখানে আপনারা ধরেন আওয়ামী লীগ একটা একটা বাংলাদেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল তারা মাঠের একেবারে তৃণমূলের সঙ্গে আহ আওয়ামী লীগের সম্পর্ক তো আপনারা এই ব্যর্থতার জন্য কি কি এখন পর্যন্ত প্রায় সাড়ে চার মাস পাঁচ মাস হতে যাচ্ছে হয়ে গেছে তো আপনাদের মূল্যায়ন কি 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 ব্যর্থতা আপনারা আইডেন্টিফাই করতে পেরেছেন একটা জিনিস খেয়াল করেন ষোলো তারিখে যখন ছয় জনের মৃত্যু হলো আবু সাইদ সহ ওখানে ছাত্রলীগেরও একটা ছেলে ছিল ঢাকা কলেজের আপনার যদি মনে আছে ওই ষোলো তারিখে সকালবেলা আমরা খবর পাচ্ছিলাম যে আগের দিন স্টেট ডিপার্টমেন্টের একটা স্টেটমেন্টে বলা হচ্ছে দুজন নাকি মারা গেছে তো আমরা কিন্তু খুঁজছিলাম কিভাবে দুজন মারা গেল আমি কোনো মিডিয়াতে রিপোর্ট হয়নি কোথাও হয়নি আমি ষোলো তারিখে দিনের বেলা সকালবেলা আমরা গেলাম এবং এটা নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আলাপ হলো কিন্তু আমরা কিন্তু খুঁজে পাচ্ছি না আমরা আমাদের সমস্ত গণমাধ্যমের যারা আছেন এবং বিভিন্ন সূত্রে যতগুলো আছে। আমরা এই তথ্য আসলে কিন্তু আদতে একজনও মারা যায়নি তারপরে হুট করে একটা পর একটা মৃত্যুর খবর আসা শুরু করলো ষোলো তারিখে এবং আমরা পুরো শক্ত হয়ে যাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা দেখেছি উনি কিন্তু প্রচন্ড ভাবে মানে শক্ত হচ্ছিলেন যে বিষয়টা কি যে কারণে পরবর্তীতে পরের দিনই উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে উনি কন্ডোলেন্স এক্সপ্রেস করলেন সরি বললেন উনি আপনার জুডিশিয়াল কমিটি করার ঘোষণা দিলেন এবং সতর্কতা সতর্ক হতে বললেন অভিভাবক এবং শিক্ষকদের যে আপনাদের সন্তানদের কিন্তু প্রোটেকশন দিয়ে রাখতে হবে এই ঘটনাগুলি ঘটে যাচ্ছে হ্যাঁ আমাদের কিন্তু সাবধানে থাকতে হবে এবং তারপরে আপনি যেটি বলছেন পরবর্তী তিন সপ্তাহে পাঁচই অগস্ট পর্যন্ত দেখুন অনেকগুলি এরকম ঘটনা ঘটেছে এবং আমরা কিন্তু পরবর্তী দেখছি যে পুলিশের সাথে কোনো সংঘর্ষ নাই কিন্তু হুট করে একটা স্পাইপারে গুলি এসে মরে যাচ্ছে এবং আপনার মনে আছে হৃদয় তরুয়া বলেছে তার বন্ধু তার পাশে কিভাবে মৃত্যু করে ঢলে পড়েছে তারপরে যে যেটা বলা হলো যে বাসার ভিতরে শিশুরা বাচ্চা শিশুরা মারা যাচ্ছে হেলিকপ্টার থেকে নাকি গুলি ছড়া হয়েছে পরে তো ডক্টর ইউনুসের অধীনে র্যাব ইনভেস্টিগেট করে বলে হেলিকপ্টার থেকে কোনো গুলি ছড়া হয়নি এবং যে বাচ্চাটা মারা গেছে তার বাবা বলছে যে কোন হেলিকপ্টার শব্দই ছিল না যখন তার গায়ে গুলি তো এটা তো আমরা আসলে ওই তিন সপ্তাহ শখের মধ্যে ছিলাম বুঝতে পারছিলাম না কেন করছে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী দেখেন উনি জুডিশিয়াল কমিটি করে তদন্ত করতে শুরু করলেন উনি আহ জাতিসংঘকে ডাকলেন আমরা বিভিন্ন সংস্থার সাথে যোগাযোগ শুরু করলাম উনি যারা আহত আহত হলেন তাদেরকে দেখার জন্য হসপিটালে হসপিটালে দৌড়ে গেলেন এবং তাদের সুচিকিৎসার ব্যবস্থা করলেন যারা নিহত হয়েছেন তাদের পরিবারের সদস্যদেরকে গণভবনে ডেকে তাদের পাশে আমরা দাঁড়ালাম তাদেরকে সরকারি ভাবে অনুদানের ব্যবস্থা করা হলো তাদের পাশে থাকা এবং বিচারের ব্যবস্থা কমিটমেন্ট করা হলো মাননীয় প্রধানমন্ত্রী তো সবকিছু করেছেন কিন্তু ওই সময়টুকুর মধ্যে কিন্তু এমন যে একটা বিশাল ষড়যন্ত্র যেভাবে আমাদের ঘাড়ের উপর এসে পড়লো মানে এত অল্প সময়ের মধ্যে এত কিছু ঘটে যাচ্ছিল এবং মানুষের মনকেও আসলে বিভিন্ন ভাবে চারিদিক থেকে প্রচার প্র্যান্ডা করে বিষে যেটা সত্যি কথা আপনি যদি বলেন ব্যর্থতার কথা ওখানে আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা ছিল যে আমরা আসলে এটা ওইভাবে এটা গভীরতা এটা বুঝে উঠতেই পারিনি এত অল্প সময়ের মধ্যে এত ঘটনা ঘটে যাবে এটা আমরা বুঝতে পারিনি এবং আমরা আসলে ওই শখের মধ্যেই ছিলাম কাইন্ড অফ

আওয়ামী লীগ মানে অনেক পুরোনো দল হওয়ার কারণে আওয়ামী লীগ হচ্ছে যে যখন বিরোধী দলে থাকে আওয়ামী লীগ যখন সব থেকে বেশি শক্তিশালী থাকে সরকারে যখন থাকে তখন আওয়ামী লীগকে বলা হয় দুর্বল আর তা যখন পনেরো বছর ধরে ক্ষমতায় তখন মানুষের সঙ্গে তার বিচ্ছিন্নতা তৈরি হয়েছে কিনা এই বিষয়গুলি আপনারা মূল্যায়ন করেছেন কিনা দেখুন আমরা আমি যেটা বলছি সেটা হচ্ছে যে গভীর ষড়যন্ত্র হয়েছে সেটা আমরা বুঝতে পারিনি ওইভাবে গভীর ষড়যন্ত্র তো সাধারণ জনগণ করে নাই যে জনগণের সাথে বিচ্ছিন্নতার কারণে আমরা এটা বুঝতে পারছি না জনগণ জনগণও তো ধোকার মধ্যে পড়ে গিয়েছিল আমি কখনোই মনে করি না যে আমাদের জনগণের সাথে বিচ্ছিন্নতা তৈরি হয়েছিল বা ছিল অবশ্যই আমাদের সংযোগ সব সময় ছিল কিন্তু জিপি হয়েছে যে গভীর সরযন্ত্রটা বুঝতে না পারার মূল কারণwidetilde হচ্ছিল সরযন্ত্র কারিরে এত ব্যাপক ভাবে এই সরযন্ত্র করেছে এত টাকা পয়সা তারে ঢেলেছে কিন্তু তো এখন একটু একটু করে বের হচ্ছে একটু একটু করে কিন্তু বের হচ্ছে বিগ্রের শাখা উৎসায়বের বক্তব্যেও কিন্তু বের হয়েছে 7.62 সিভিলিয়ানদের আহত করা হয়েছে সেই সিভিলিয়ান কারা যারা আনসার ক্যাম্পেইজ আনসারকে গেট থেকে গুলি ছুঁড়ে আনসারদের আহত নিহত করেছে তো আপনার আইনস্টাইন গ্লো বাহনীদের উপরে খার কাদের ছিল কারা পুলিশ আক্রমণ করেছে তো এই জিনিসগুলো কিন্তু বুঝে বুঝে ওঠা একটু কষ্টই ছিল তখন তো সেটা আমাদের অবশ্যই ব্যর্থতা ছিল এবং অবশ্যই আমি মনে করি আমাদের দায়ও ছিল দায় আমাদের হবে আমরা যখন সরকারে ছিলাম আমাদের দায় আছে কিন্তু এই দায় স্বীকার করেছিলাম বলেই আমরা জুডিশিয়াল কমিটি করেছিলাম আহ্বান পরিবারের পাশে দাঁড়িয়েছিলাম আহতদের পাশে প্রধানমন্ত্রী দায় নিয়েছিলাম বলেই এই কাজগুলি আমরা করেছিলাম এবং এখনো আমরা বিচার চাই আমাদের কথা হচ্ছে যে বিচারটা হতে হবে আমরা যে জুডিশিয়াল কমিটি করেছি সেই জুডিশিয়াল কমিটি ভেঙে দিয়েছি অন্য সরকার কেন এখন পর্যন্ত তারা কোনো কমিটি করেনি তদন্তের জন্য জাতিসংঘকে যে আমরাই তো ডেকেছিলাম তারপরে যাই হোক তারাও ডাকতে বাধ্য হলো কিন্তু এখন জাতিসংঘকে তারা তথ্য দিচ্ছে না আপনি কিছু আগে দেখেছেন রিপোর্ট হয়েছে জাতিসংঘ কিন্তু খুবই তাদের যে ফ্যাক্ট ফাইন্ডিং টিম কিন্তু খুবই হতাশ যে তারা কোনো কোঅপারেশন পাচ্ছে না তো কেন এটা হচ্ছে বলেন মাঝখান দিয়ে আবার কি হলো যে ইনডেমনিটি দিয়ে দিল কেন ইনডেমনিটি আমরা তো সকল হত্যাকাণ্ডের বিচার চেয়েছিলাম আপনি আমাকে বলেন যে এই 5 তারিখের পরে যে ঢাকা ইউনিভার্সিটির তফাজ্জল বাফদার জাহাঙ্গীর নগরের যে স্বামী বা রাজশাহী ইউনিভার্সিটির মাসুদ বা এই যে কিছুদিন আগে রায়হান এবং মাসুদ যারা জয় বাংলা লিখেছিল আইজ রেকর্ড করেছিল খুব ভি মেরে ফেললো এগুলোর দায় নেবে ইউনো সরকার শত শত আওয়ামী লীগের নেতা করবে কি যে হত্যা করা হলো 5 তারিখের পরে এত পুলিশ হত্যা করা হয়েছে এই পুলিশের পরিবারের সদস্যদের তাদের অধিকার আছে না বিচার চাওয়ার তার এগুলো দায় নেবে নিচ্ছে আমরা তো নিয়েছিলাম আমরা তো তদন্ত করেছিল আমরা তো পাশে দাঁড়িয়েছিলাম এই সরকার ভূমিকা নিয়ে আপনার কাছে আমি ফিরবো আমার অনেকগুলো প্রশ্ন আছে কিন্তু মানে এবং সময়কার আমাদের তখন সেনাবাহিনীর ভূমিকা আপনারা কিভাবে মূল্যায়ন করছেন এবং আপনাদের কাছে কি পুরো পরিস্থিতি সম্পর্কে কোন গোয়েন্দা প্রতিবেদন কি ছিল নাকি ছিল না গোয়েন্দা তো আসলে এইভাবে কাজ করে না যে পুরো পরিস্থিতি নেই হ্যাঁ একটা তো ছিল আমাদের তো গোয়েন্দা সংস্থাগুলো তো জানা ছিল যে আমাদের একটা মিটিং হয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমি সেই মিটিং এ ছিলাম এটা আরো আপনার অগস্টের অগস্টের শুরুতে মনে হয় বা জুলাই শেষের দিকে যেখানে কিন্তু প্রতিবন্ধ দেয়া হয়েছে যে যেভাবে মানে আপনার ইভেন ঢাকা থেকে চিটগঙ্গে যে তেলের যে ট্যাঙ্ক বাহি যে গাড়িগুলো সেগুলোকে আক্রমণ করা হয়েছে তেলের যে বিভিন্ন ডিপো সেগুলো আক্রমণ করা হয়েছে জেলের মধ্যে জেল ব্রেক করে ঢুকে জঙ্গিদের বের করে নিয়ে আসা হয়েছে আটশো কয়াদি তো এগুলো কিন্তু পুরো একটা আমরা কিন্তু আজ করতে পারছিলাম না একবার সেটা না করছিলাম যে এগুলো তো কোন শান্তিপূর্ণ আন্দোলনের লক্ষণ না। এখানে তো একেবারে জঙ্গিবাদী একটা মহাপরিকল্পনা এবং এক ধরনের যুদ্ধ ঘোষণা করে এবং আজকে তারাই এটা স্বীকার করছে পুলিশ ধ্বংসযজ্ঞ না চালালে আপনার এইভাবে কি তাদের নাকি তাদের কথিত বিপ্লব সফল হতো না তো কোটা আন্দোলনের বিষয়টা যে একটা জাস্ট কাভার ছিল হ্যাঁ পিছন দিকে যে ব্যাপারগুলি ছিল এগুলো প্রতিবেদনে উঠে এসছে একেবারে আসেনি সেটা ঠিক নয় দেখুন বাংলাদেশে এর আগেও গণ অভ্যুত্থান হয়েছে নানান ভাবে পতন হয়েছে কিন্তু যেভাবে করে আওয়ামী তাশের ঘরের মতো ভেঙে পড়ল সবচেয়ে শক্তিশালী দল সবচেয়ে বড় রাজনৈতিক দল সবচেয়ে পুরাতন এবং অভিজ্ঞ রাজনৈতিক দল যাদের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে তারা এরকম করে ভেঙে পড়ে যাবে এবং সবাই আত্মগোপনে চলে যাবে আওয়ামী লীগ ভেঙে পড়েনি আওয়ামী লীগ ভেঙে পড়েনি আওয়ামী লীগ আছে আওয়ামী লীগ ছিল এবং আওয়ামী লীগ থাকবে